তোমরা ভালো আছো ছোটমণিরা? আমার আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছো তোমরা? তোমরা সবাই আমার সোনামণি, ছোট্টমণি। পড়তে কেমন লাগে তোমাদের? প্রতিদিন স্কুলে আসো? প্রতিদিন স্কুলে আসলে কি হবে? ভালো হবে। তোমরা ভালো ছাত্র হইতে পারবে, ভালো স্টুডেন্ট হইতে পারবে। যারা প্রতিদিন আসবে না, তারা ভালো স্টুডেন্ট হইতে পারবে? তারা গুড স্টুডেন্ট হইতে পারবে না, ঠিক আছে? এই জন্য আমরা কি করবো? সবাই আসবো। আমরা সবাই হাত তুলে আমাকে জানাও কারা কারা প্রতিদিন আসবে। এই, দুষ্টুমি করো না। হ্যাঁ, সবাই আসবো তো ইনশাল্লাহ? প্রমিস? প্রমিস দিছো? হ্যাঁ, ঠিক আছে। হাত নামাও। আমরা প্রতিদিন স্কুলে আসবো, ঠিক আছে? পড়াশোনা করে যারা, তারা কি জীবনে অনেক বড় হইতে, তারা বড় হইতে পারে। যারা পড়াশোনা করে না, তারাই বড় হতে পারে না। পড়াশোনা, লেখাপড়া ছাড়া আমাদের জীবনে কি কখনো আমরা সফলতা অর্জন করতে পারবো না। এই জন্য আমরা কি করবো? সবাই আমরা কি করবো? পড়াশোনা করব। পড়াশোনা করে আমাদের জীবনটাকে আমরা পরিবর্তন করব, ঠিক আছে? বলে ইনশাআল্লাহ। হাত তুলে দেখাও, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, সবাইকে বলো আমিন। বসো, বসো, বসো। তাহলে ভালো থাকো আজকে ইনশাল্লাহ। আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।